আমাকে কবরে রাখা হবে।
কবরে রাখা হবে,
কবরে কতশো কত হাজার বছর থাকি এটা তো ঠিক নাই।
এটা তো ঠিক নাই।
তারপরে কেয়ামত হবে, কেয়ামতের হাসরের মাঠ হবে,
তারপরে কেয়ামত হবে, হাসরের মাঠ হবে,
আল্লাহ বিচারে বসবেন।
আল্লাহ বিচারে বসবেন,
সেদিন বিচার হলে বোঝা যাবে আমি কি পাই আর কি না পাই।
বিচার হলে বোঝা যাবে কি পাই আর না পাই।
তাহলে হাসরের বিচারের পরে বোধহয় আপনার পাওয়া না পাওয়া শুরু হবে নাকি?
পাওয়া শুরু হবে নাকি?
কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা মাতা কামাত আলাইহি কিয়ামাত, যে লোকটা মরে যায় রুটা বের হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে তার কেয়ামত শুরু হয়ে যায়।
রাসূলুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম কিয়ামত, কিয়ামত শুরু হয়ে যায়।
যদি আপনি নামাজি হন, রোজাদার হন, ইমানদার হন, সাহেবে কোরআন হন,
হন, রোজাদার সাহেবে কোরআন হন,
ইসলামের পক্ষের শক্তি হন,
পক্ষের শক্তি হন,
তাহলে আপনার রুহ যখন কবজ করার জন্য আজরাইল এসে দাঁড়াবে,
তাহলে আজরাইল এসে দাঁড়াবে,
তখন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের একদল রহমতের ফেরেশতা পাঠাই দেবেন।
ফেরেশতা পাঠাই দেবেন,
হে বেহেশতের ফেরেশতারা যাও, আমার ওই নামাজি বান্দা, ইমানদার, দিনদার বান্দা, তার বিচার মেয়াদ শেষ,
ফেরেশতারা যাও, নামাজি বান্দা, দিনদার বান্দা, তার বিচার মেয়াদ শেষ,
এখন তার রুহটা সম্মানের সাথে কবজ করিও, আদরের সাথে আদবের সাথে কবজ করিও, সে যেন ব্যথা না পায়, সাকরাতুল মউত, মৃত্যু যন্ত্রণা তাকে যেন বেশি কষ্ট না দেয়।
এখন তার রূহটা সম্মানের সাথে কবজ করিও, আদবের সাথে কবজ করিও, সে যেন ব্যথা সাকরাতুল মৃত্যু যন্ত্রণা তাকে যেন বেশি কষ্ট না দেয়।
তখন
তখন
আজরাইল তার জান কবজ করার জন্য যখন বুকের উপরে চেপে বসে, আল্লাহ পাক ওই জান্নাতের একদল ফেরেশতা তাদেরকে ওই মুমূর্ষু নেককার ইমানদার নামাজি লোক তার রগের ভিতর দিয়ে তার শরীরের ভিতরে ঢুকাই দেয়।
উপরে চেপে বসে, ভিতরে ঢুকাই
ঢুকাই দিয়ে বলে, আজরাইল এখন জান কবজ করবে।
জান কবজ করবে,
এটা বাস্তব, সবার জন্য অবধারিত। কুল্লু নাফসিন, সবাইকে মরতে হবে।
সবাইকে মরতে হবে।
এখন আমার এই নেককার ইমানদার বান্দার রুহটা ধরে, রুহের বোটাটা ধরে আজরাইল যখন টান দেবে রুহটা বের করার জন্যে, তোমরা তার রগে রগে ঢুকে যাও, প্রত্যেকটা পশমের গোড়ায় ঢুকে যাও।
বান্দার রুহটা গোটাটা যখন টান দেবে রুহটা বের করার জন্য, তোমরা তার পশমের গোড়ায় ঢুকে
রুহটা যদি কোনখানে আটকে, আজরাইল জোরে টানে, আমার নামাজি বান্দার কষ্ট হবে।
কোনখানে আটকে আজরাইল জোরে টানে, নামাজি বান্দার কষ্ট হবে।
ও নাজিয়াতে গারকান, সূরা নাজিয়াত বাংলা তাফসীর আপনারা দেখে নেবেন।
সূরা আপনারা দেখে নেবেন,
তখন ওই ফেরেশতাদের কাজ হচ্ছে রুহটা যেখানে আটকে ওরা তাড়াতাড়ি সেখানে আটকাটা ছুটাই দেয়।
তাড়াতাড়ি সেখানে আটকাটা ছুটে গাছের বেত নামাইতে দেখছেন কিভাবে নামায়,
গাছের বেত টেনে নামাইতে দেখছেন কিভাবে নামায়? একজন নিচের থেকে টানে, আরেকজন গাছে ওঠে।
একজন গাছে ওঠে,
যেখানে যেখানে লিল্লা বেতের গাছেরে ধরেছে, এগুলো আগে কেটে দেয়।
যেখানে লীলা বেতের এগুলো আগে কেটে দেয়, কেটে দিলে বেতটা
কেটে দিলে বেতটা সহজে নেমে আসে, ঠিক কিনা বলেন?
সহজ ঠিক কিনা বলেন?
সূরা নাজিয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, আমার নামাজি রোজাদার ইমানদার দিনদার বান্দা, তার যখন ভিসার মেয়াদ শেষ হয়ে যায়, আজরাইলকে তার জান কবজ করার জন্য আগে পাঠাই, সঙ্গে সঙ্গে একদল রহমতের ফেরেশতাও আমি পাঠাই, এবং এই ফেরেশতাদেরকে বলে দেই, আমার এই নামাজি বান্দার প্রত্যেকটা রগের মধ্যে তোরা ঢুকে যা, কোনোখানে যদি রু আটকে সঙ্গে সঙ্গে তোরা
আল্লাহ পাক বলছেন, ইমানদার দিনদার বান্দা মেয়াদ শেষ হয়ে যায়, আগে পাঠাই, সঙ্গে সঙ্গে এক ফেরেশতাও আমি পাঠাই, তোরা ঢুকে যা, যদি সঙ্গে সঙ্গে তোরা
আটকাটা বানটা এটা কেটে দিস, ছুড়াই দিস, যাতে করে আমার বান্দার কষ্ট কম হয়।
আটকাটা বানটা কেটে ছুটে, যাতে করে আমার বান্দার
না কষ্ট হবে, কম হোক বেশি হোক।
না কষ্ট হবে, কম হোক বেশি হোক।
অজা আত সাকরাতুল মউতে বিলহাক, বিলহাক
সাকরাতুল মউতে বিলহাক বিলহাক,
মরণ জ্বালা, মৃত্যু যন্ত্রণা, সাকরাতুল মউত এটা সবচেয়ে কঠিন, সবচেয়ে ভয়াবহ।
মরণ জ্বালা, মৃত্যু যন্ত্রণা, সাকরাতুল মউত এটা সবচেয়ে কঠিন, সবচেয়ে ভয়াবহ।
আহ নবীজির সাকরাতুল মউত শুরু হয়েছে।
মউত শুরু হয়েছে
আজরাইল আলাইহিস সালাম নিতান্ত আদবের সাথে
আদবের সাথে
নরমভাবে নবীজির সিনা মোবারকের উপরে ডাইন হাতটা রাখলো, ডাইন হাত
নরম ভাবে ডাইন হাত
জান কবজ করার জন্য।
জান কবজ করার জন্য
নবীজি উহ করে একটা চিৎকার দিলেন।
একটা চিৎকার দিলেন,
মালিকুল মউত আজরাইল হাতটা সরাই নিল।
হাতটা সরাই নিল।
নবীজি বলেন, ইয়া মালিকাল মউত, ভাই আজরাইল,
ইয়া মালিকাল মউত, ভাই আজরাইল,
আল্লাহর এই পুরা দুনিয়া, পাহাড় পর্বত, আসমান জমিন, চাঁদ সূর্য, গ্রহ নক্ষত্র,
আপনার এই পুরা দুনিয়া, পাহাড় পর্বত, গ্রহ নক্ষত্র,
মরু পর্বত, সাগর মহাসাগর, পুরা সৃষ্ট পৃথিবী দুনিয়া বুঝি তুমি আমার বুকের উপরে চাপাই দিয়েছ।
সাগর মহাসাগর, আমার বুকের উপরে চাপাই দিয়েছে।
মালিকুল মউত বলি, ইয়া রাসূলুল্লাহ, ওই আল্লাহ জাতে পাকের কসম করে বলছি, দয়া কাকে বলে?
কসম করে বলছি, দয়া কাকে বলে?
সফটনেস, সফটনেস, নরমিয়ত কাকে বলে এটা আমি জানি না।
এটা আমি জানি না।
আমার কাম হইল দরকাম মসরত, দরকাম মসরত।
হইল দরকাম মসরত, দরকাম মসরত,
আল্লাহর কসম, আপনার বুকে যত আস্তে হাত দিয়েছি, যত আলগোছে হাত দিয়েছি, আগেও কারো বুকে এইভাবে হাত দিই নাই, কিয়ামত পর্যন্ত দেব না, সবচেয়ে আস্তে।
সবচেয়ে আসতো
নবীজি বললেন, ইয়া মালিকাল মউত, তোমার সবচেয়ে আস্তে ঠেলা যদি দূর হয়, আল্লাহু আকবার, আমার গুনাহগার উম্মত, তাদের বুকের উপরে তুমি যখন চেপে বসবে,
ইয়া মালিকাল মউত, দূর হয় আল্লাহু আকবার। গুনাহগার চেপে বসবে,
তাদের একজনও তো এই মরণ জ্বালা সাকরাতুল মউত সহ্য করতে পারবে না।
তাদের একজনও তো সহ্য করতে পারবে না।
ভাই জিব্রাইল, ওয়েট here please, তুমি এখানে একটু থামো,
ভাই জিব্রাইল, থামো,
আমার ভাই জিব্রাইল আসুক।
আমার ভাই জিব্রাইল আসুক।
নবী জিব্রাইলকে স্মরণ করলেন, জিব্রাইল এসে গেল।
জিব্রাইলকে স্মরণ করলেন, জিব্রাইল এসে গেল।
এসে যাওয়ার পরে নবীজি বললেন, ইয়া আখি জিব্রাইল, ভাই জিব্রাইল, আজরাইল বলে সবচেয়ে আস্তে হাত দিছে, কিন্তু আমার যে কি অবস্থা হয়েছে আমি বুঝি, সবচেয়ে আস্তের এই অবস্থা, আর যাদের বুকের উপরে চড়ে বসে টেনে হিসেবে নিয়ে যাবে তাদের কি অবস্থা হবে।
এসে যাওয়ার ইয়া আখি জিব্রাইল, সবচেয়ে আস্তে হাত দিছে, কি অবস্থা হয়েছে আমি বুঝি, আস্তের এই অবস্থা, তাদের কি অবস্থা
ভাই
ভাই?
এখন এই অবস্থা সাকরাতুল মউত মৃত্যু যন্ত্রণা আজরাইল যদি দেয়, শয়তান সেই মুহূর্তে সেখানে এসে আমার সবগুলো উম্মতকে বেঈমান করে দেবে,
এখন এই অবস্থা মৃত্যু যন্ত্রণা আজরাইল যদি দেয়, বেঈমান করে দেবে,
তাদের কি উপায় হবে?
তাদের কি উপায় হবে?
নবীজির ফরিয়াদ, দরখাস্ত জিবরাইল আল্লাহর কাছে পৌঁছালেন।
নবীজির দরখাস্ত,
সময় লাগে না কিন্তু, then and there, then and there.
সময় লাগে না, And there.
Jibrail নবীজির সব কথা আল্লাহকে বললেন।
সব কথা আল্লাহকে বললেন।
আল্লাহ পাক তখন বললেন, জিব্রাইল আমার বন্ধুকে গিয়ে বলো, আমার হাবিবকে গিয়ে বলো, যারা আমাকে জানবে, আমার কোরআন মানবে, আমার পাঠানো নবীর এতাআত আনুগত্য করবে, দ্বীনের পথে চলবে, দ্বীনের কথা বলবে, দ্বীনের বাইরে যাবে না, চলবে না, তাদের রুহে আজরাইলকে দিয়ে আমি এত আস্তে কবজ করাবো।
আল্লাহ পাক তখন বললেন, গিয়ে বলো, গিয়ে বলো, আমার কোরআন মানবে, আনুগত্য করবে, দ্বীনের কথা বলবে, দ্বীনের বাইরে যাবে না, চলবে না, কবজ করাবো।
মা যখন তার দুধের সন্তানটাকে বুকে নিয়ে স্তনের বোটাটা তার মুখে দিয়ে তাকে দুধ পান করানো শুরু করে, বাচ্চাটা চুক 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 করে মায়ের স্তন চুষে চুষে যখন দুধ পান করে, ঢোক ঢোক করে গিলে, তখন মায়ের ভিতরে একটা স্নেহ সমুদ্র উদ্বেলিত হয়।
সন্তানটাকে বুকে নিয়ে তার মুখে দিয়ে করানো শুরু করে, চুপ চুপ করে ডুক ডুক করে গিলে উদ্বেলিত হয়।
মা বাচ্চাটাকে কোলের সাথে একটু চেপে ধরে, একটু চেপে ধরে, ব্যথা পাওয়ার জন্য না আদর করার জন্যে, ব্যথা পাওয়ার জন্য না আদর করার জন্যে।
তাকে কোলের সাথে একটু চেপে ধরে, আদর করার জন্য।
সাইকোলজি বুঝার চেষ্টা করুন।
বুঝার চেষ্টা করুন।
আমি বুড়ো মানুষ, বেশিক্ষণ কথা বলতে পারবো না ইনশাল্লাহ। নাসিরউদ্দিন হেলাল সাহেব খুব কাছে এসে গেছেন। জিবরাইল এসে বললেন, আমার আল্লাহ পাক বলেছেন, যারা নামাজি, রাজা দিনদার, যারা ইমানদার, যারা সাহেবে কোরআন, সাহেবে দিন, তাদের রুটা মা ওই বাচ্চার মুখে দুধের বোটা দিয়ে যখন দুধ পান করানো শুরু করে, বাচ্চা চুক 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 করে মায়ের স্তন বোটাটা চুষে চুষে দুধ খায়, মা তাকে এইভাবে আলগোছে বুকের সাথে একটু চেপে ধরে। আপনার নামাজি, রোজাদার, ইমানদারের রু আমি আল্লাহ ঠিক এইভাবে কবজ করবো, তারা টেরও পাবে না, টেরও পাবে না। সেই সাকরাতুল মউত আমাদের সামনে আসে না নাই? আছে।